দেখো বন্ধুরা, মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসেছিল। এবার পড়তে বসেছিল তখনই একটা আম পড়েছে, এই সেই আমটা এখন ও কুড়াতে যাচ্ছে। দেখো ওই দেখো একটা আম পড়েছে। আমগুলো সব পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে, আর পেকে যাচ্ছে না, আমি হাওয়াতে না হলেও এমনিতেই পড়ে যাচ্ছে। ওখানে একটা আম কুড়ালো, আর একটা ওই দেখো ড্রেনের কাছে পড়েছে। এই ড্রেনটা কিন্তু আমাদের রান্নাঘরে জল যায়, ঠিক আছে, আর অন্য কোনো ড্রেন নয়। ওই দুটো আম পেলো আর কুড়িয়ে নিয়ে এসেছে। আর এই যে টগর ফুলের গাছে এত ফুল হয়েছে, তোলাই হয় না। ওই মানে বড় বড় টগর ফুল হচ্ছে তো থোকা থোকা, সেগুলো তুলছি আর এটা তোলা হচ্ছে না। আর একটা দেখো পড়লো, আর ও ওইখানে দাঁড়িয়েছিল, তার মধ্যে কুড়াইতে কুড়াইতে দিন আরেকটা ডুব করে পড়ে গেল আম। আর ভাগ্যিস ওর মাথায় পড়ে না। এই দেখো তিনটে আম দাঁড়িয়ে আছে, তার মধ্যে তিনটে টুকটুক করে পড়ে গেল আম। আমগুলো নিয়ে যে ঘরে চলে এলো। আর তারপর আমি চান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজও হচ্ছে বুধবার, আর এখন বেজেছে দশটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কেননা আজকে এত ব্যস্ত ছিলাম সকাল থেকে, হ্যাঁ মেয়েকে ঘুম থেকে উঠে একটু পড়তে বসেছি, ও নিজে তো পড়তে বসে না, পড়াতে গিয়ে আমার দেরি হয়ে গেছে, সব কাজে দেরি হয়ে গেছে। এই দেখো আবার এই যে টিফিন বানাতে চলে এসেছি, আটা মাখিয়েছিলাম। আর এই মানে আর রুটিটা রুটির মধ্যে তেল দিয়ে একটুখানি ভেজে নেবো, তাহলে পরোটা হয়ে যাবে, তাহলে নরম থাকে রুটিটা, খেতে ভালো লাগে। আর এই যে সবজি করেছি, কুমড়ো আলু দিয়ে একটা সবজি করেছি, আর ওর বাবা হাতে খেয়ে নিয়েছে। ওকে আগে রুটি আর সবজি বানিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আমরা চান করে, আমি চান করে পুজো করে তারপরে এলাম টিফিন বানাতে। এরকম চান করে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজোটা করে নিয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। ঘুম থেকে উঠে মেয়ে পড়ানো, এই সব কাজ গুছিয়ে চান করে পুজোটা হয়ে গেলে এবার নিশ্চিন্তে এবার তুমি সারাদিন তোমার কাজ করো, রান্না করো, এ করো। এবার সব ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে। আবার টিফিনটা বানান, টিফিন খেয়ে নিয়েছি। আর কী কী রান্না করবো দেখি, সেরকম কিছু তো রান্না করবো না, হালকা পাতলা রাখবো, খুব গরম পড়েছে। আর কিছু খাচ্ছে তো আমার হাজব্যান্ডের গ্যাস করবো, সেই জন্য পাতলা দেখে ঝোল বা কিছু রান্না করবো। এরকম বলতে এই বেগুন ভাজা করবো, কেটে রেখেছি। আর ওই যে ও করলা ভাজা খেতে খুব ভালোবাসে আমার হাজব্যান্ড, তাই করলা ভাজা করবো। আর ওই ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে আলু দিয়ে আর হিং দিয়ে একটা ঝোল ঝোল মতো করবো। আর একটা সোয়াবিন আছে আমার মেয়ের জন্য, আর ও তো অন্য কোনো সবজি করলা বলো বেগুন ভাজা এসব তো খাবে না, আর ঝিঙে তো আদৌ খায় না। এবার আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখাচ্ছি বেগুনটা। আর ওইদিকে কড়াইটাতে আমি সেদ্ধ করতে দিয়েছি। কী সেদ্ধ করতে দিয়েছি বলো তো? না, সবজি রান্না করবো। ঝিঙেটা মানে আলুটা প্রথমে আবার সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ওটাকে আবার তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ঝিঙে দিয়ে আবার আদা জিরে বাটা দিয়েছি, হিং দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে কালো জিরে করে হিং দিয়েছি। তারপরে এবার ভেজে নেবো, কষা কষা করে নেবো। আর আদা জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে যে গরম জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল কিছু করবো। হিং দিয়ে আর হচ্ছে ঝিঙের ঝোলটা খেতে খুব ভালো লাগে, এটা বলে ঝিঙে আলু হিং দিয়ে ঝোল যেটা। এবার ঝোলটা দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হয়ে যাবে, ঝিঙেগুলো সেদ্ধ হবে। আর পাশে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। মানে দেরি হয়েছে তো এত, সেই জন্য আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে আবার একটু ব্যাংকে যেতে হবে, ব্যাংকে একটু দরকার আছে সেই জন্য যাবো। সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিই, তারপর ব্যাংকে যাবো। এই পাশে দেখো সোয়াবিনের সবজিটা হয়ে গেল আমার। আর এইদিকে দেখো ঝিঙে আলুর ঝোলও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আলুগুলো একবার দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আর এই দেখো তার আগের দিনে সব নটকনি বাজারে এনেছিলাম, সব এখানে রেখে দিয়েছি, থালা ঢেলে রেখে দিয়েছিলাম, ওটা ভরা হবে, সেই জন্য আবার সময় পাবো না, এখন আবার ব্যাংকে যাবো, তার জন্য বলে ওই যে বড়ো একটা নীল রঙের জার আছে, ওই জারের মধ্যে সব ভরে দিচ্ছি। পরে অন্য সময় যখন দরকার হবে টুকটুক করে বের করে ওই যে কৌটোর মধ্যে ছোটো কৌটোগুলো আছে সেগুলোর মধ্যে ভরে। সেই জন্য এত বড়ো জারে এটা আমার সব মশলা বলো চাল বাদে মানে বাসমতি চাল, চিনি, তেল সব সুজি ম্যাগি সব আমি ওইটাতে ভরে রেখে দিই, মানে বড়ো জারটার মধ্যে। তারপরে আমার যখন দরকার হবে তখন আমি নিয়ে বের করে নেবো, তখন কাজে মানে জারে ভরে নেবো। এই দেখো তেল নিয়ে এসেছে, এই যে রিফাইন তেল নিয়ে এসেছে দুটো ধারা, আর একটা হচ্ছে ফরচুনের তেল নিয়ে এসেছে। আর এইগুলো হচ্ছে রিন সাবান আর ভিম সাবান, এটা বাসন মাজার আর এটা কাপড় কাচার। আর তার সাথে একটা ভিম জেল থাকে নিয়ে আসি, মানে ভিম জেলটা রয়েছে বলে আমি বললাম ভিম জেল আনতে হবে, সাবান নিয়ে আসবো, সাবানের সাথে ভিম জেল দিয়ে তাতে বেশ দুটোই ভালো, অনেক দিন যায়, আর বেশ বাসনগুলো পরিষ্কার হয়ে যায়, তেল তেটে চ্যাটচ্যাটানি ভাব ওটা। দেখো রান্না বান্না সেরে নিয়ে এখন রেডি হয়ে গেছি, যাবো ব্যাংকে।
এত রোদ আর গরমে মানে ভয় লাগছে যেতে বাইরে বেরোতে, তাও এখন উপায় নেই, যেতে হবে। আজকে আবার ডিউটি নেই বলে বলে চলো নিয়ে যাবো না, ডিউটি পড়ে গেলে আমার আর হবে না যাওয়া। এই করে করে যাবো যাবো যখন করে ডিউটি চলে যায়। আজকে যখন ডিউটি নেই তখন চলো নিয়ে যাই, আর মেয়ে ঘরে থাকবে, ওকে নিয়ে যাবো। আর ওই সময় আমি মাথা চিরুনি করছিলাম, আর ওই সময় গাছ থেকে খুব করে আম পড়ে গেছে। হ্যাঁ, দিয়ে আমার মেয়ে ভিডিও বানাচ্ছে, আর ওর বাবা যাচ্ছে কুড়াতে। আমি একবার বাগানে গিয়ে ঘুরে এলাম, তখন পড়েনি, দিয়ে এসে মাথা চিরুনি করছি তখন পড়ে গেছে। মানে গাছে পাকা আম তো এখন সব সময় পড়তে আছে, টুকটাক যখন তখন পড়ছে। আর ঝড় যখন হবে তখন তো আরও বেশি পড়ে, একসাথে এখন দশটা বারোটা টোপ টোপ করে পড়ে যায়। দেখো এখন আমি খুব ঘেমে টেমে গেছিলাম, দিয়ে একটুখানি ঠান্ডা জল খেয়ে নিই, তারপরে বেরিয়ে চলে গেলাম। এখন আমাদেরকে বলে সেকেন্ড হাফে যেতে, মানে খাওয়া দাওয়ার পরে গেলে তাহলে ভিড় কম থাকে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্যেই বলছি যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমি হয়ে গেছি, চশমাটা একটু লাগিয়ে নিই। কোনোদিন আমি চশমা ভালো পরি না তো, চশমা পরে নিয়ে আমি ডান্স টান্স করা হয়ে গেল, কেমন দেখাচ্ছে। জুতোটা নিয়ে এবার বেরিয়ে পড়ি। এখন কখন আসবো তার কোনো ঠিক নেই। তাই আমি না বললাম তো ও ভাত খায়নি, আমি বললাম তুমি ভাত খেয়ে নেবে, ভাত খেয়ে নেবে। আর আমার হাজব্যান্ড ভাত খেয়ে নিয়েছে, আমি খাইনি। আমি বলি এসে খাবো, পরে এসে খাবে যে দেরি হয়, দেখি কী হয়, কখন তখন আসি। এভাবে ওখানে বেরিয়ে চলে আসে, গেটটা যে খুলে নিয়েছে আর মোটর সাইকেল নিয়ে রেডি হয়ে আছে ওখানে। আর আমি এখানে যে চশমাটা তো লাগিয়ে নিয়েছি, এবারে তো ওড়নাটা তো জড়াতে হবে মাথায়, মুখটাতে যদি চশমা চোখে রোদ না লাগলে আবার মুখেটা রোদ লাগবে। আর ওড়নাটাকে ভালো করে ঢাকা নিয়ে আমাকে বলছে যে এমন কেমন ঢাকা নিচ্ছে, আমি বলি লোকে অন্যরকম করে ঢাকা নেয়, কিন্তু আমি সেরকম কোনোদিন ঢাকা নিতে জানি না, এরকম করে বেঁধে কেমন করে ঢাকা নেয় না, সেটা আমি পারি না। আমি বললাম আমি ওরকম পারবো না, আমার এমনি করে ঢাকা নিয়ে নেবো ব্যাস, এটাই হলো আমার সবথেকে ভালো। আবার যেটা পারি না সেটা কী করবো, চেষ্টা করেও পারি না তখন ছাড়া। এরকম এরকম করে নিয়ে নিয়েছি, এবারে চলে যাই। এবার ব্যাংকের কাছে চলে এসেছি। ব্যাংকে তখন লোকজন নাই, ফাঁকা, সবাই খেতে চলে গেছে অফিসারগুলো। আর যে বসে আছি আমরা, সব ফর্ম টর্ম পূরণ টুরণ করে নিয়ে কখন আসবে, হ্যাঁ সাহেব কখন আসবে তখন হবে, মানে সাহেব বলতে ম্যানেজার আর কি। আর এই দেখো বাড়ি চলে এসেছি। আর সন্ধ্যের সময় ওই দিনে হচ্ছে মেয়ে এখানে একটা পাড়ার হচ্ছে একটা ছেলের হচ্ছে বার্থডে আছে, জন্মদিনে মেয়েটা যাবে, সেই জন্য রেডি হচ্ছে, এই যে গিফট টিফট সব নিয়ে নিয়েছে।
মাথা চিরুনি করা হয়ে গেছে। এবারে কানে কি পরে নিচ্ছে আর আমাকে বলো পাউডার দিয়ে দিতে, পিঠে একটু পাউডার দিয়ে দিই। পাউডার দিয়ে হয়েছে আমার চেনটা লাগিয়ে দিই। এখন বেজেছে কটা জানো? সাড়ে আটটার মতো বেজেছে। আর ও এখন যাচ্ছে বার্থডে পার্টিতে, কটার সময় আসবে তার কোনো ঠিক নেই, আর দশটা সাড়ে দশটা তো বাজবে। এই সামনে ওই যেখানে জল আনতে যায় গৌরাঙ্গ মন্দিরে, ওখানটাতে। পাউডার টাউডার দিয়ে দিলাম পিঠে, তারপর চেন লাগিয়ে পেছন দিকে জামার ফিতেটা বেঁধে দিলাম। ব্যাস ও রেডি হয়ে চলে যাবে। তারপর আমার ঘরে যে কাজ আছে টুকটাক আর একটু বানাতে হবে, আমরা দুজন যখন খাবো। রেডি হয়ে গেছে একবারে, দেখে নাও ওকে। এরকম মুখে কানে একটু পরেছে আর মুখে একটু লিপস্টিক লাগিয়েছে, পাউডার লাগিয়ে নিয়েছে, হয়ে গেছে সিম্পল। আর আর হচ্ছে একটু হাতে সেন লাগিয়ে নিয়েছে। আর তো বার্থডে পার্টি তো ঘরে হবে, তো লজে টজে হচ্ছে না যে একটু বেশি করে সাজতে হবে, সেই জন্য আমি সিম্পলই সেজে যাও, গরমে এত সাজুগুজু ভালো লাগে না। গিফটটা নিয়ে এখন ও চলে যাবে যে নাচতে নাচতে, ব্যাস ও চলে গেল। আর এপাশে দেখো, এপাশে এসেছি আমি বলি হাওয়া দিচ্ছে দেখি কেমন হাওয়া দিচ্ছে। তো ওই যে আমাদের টগর ফুলের গাছটা কেমন দেখাচ্ছে সাদা। আর যে সবজি বাজার এনেছিল ওগুলো সব রেখে দিয়েছি, আর আটা মাখিয়ে রেখেছি, রুটি বানাবো। পরে রুটি টুটি বানিয়ে খেয়ে দিয়ে যে এখন বিছানার কাছে চলে এসেছি তোমাদের কাছে গুড নাইট জানাতে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর কিছু বলার নেই। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই, গুড নাইট।